কে আপনি? কি সমস্যা? দাঁড়ান, ভিডিও করবেন না। আপনি কেন আমাদের ভিডিও করতেছেন? আপনার পরিচয় কি?
তোরা এই তোরা এই গুলশান চত্বরে কি করস? এই গরিব,
গুলশান চত্বরে তুই যে যা করতে আসছিস আমিও সেটাই করতে আসছি।
তা আবার সিগন্যালের পাশে,
তোমরা এমন ভাবে দাঁড়ায় আছো, একজন আরেকজনের দিকে বন্দুক তাক করে আছে, এমন অবস্থা।
আচ্ছা, দুই বস্তি এখানে কি করিস?
তা আবার সিগন্যালের পাশে।
এক বস্তি তো আমার কাছে দুই টাকা চাইছে, তুই কয় টাকা চাবি?
আমি তো টাকা চাই না, আমি হচ্ছে টাকা দিতে আসছি তোদের। যে আমি শুনলাম আমার খবর দিতে যে তোমার ফ্রেন্ড যায় দেখো সিগন্যালে দাঁড়িয়ে আছে।
ও মাই গড,
এই তুমি তুমি কি করো ওর সাথে?
আমি ওরে নিয়ে আসছি, ও আমার নিয়ে আসছে।
কত আজকে মেঘলা আমাদের চটপটি ফুচকা খাওয়াবে, তো অর্ডার দিতে গেছে। আচ্ছা মেঘলা চটপটি, এই চটপটি দে। গুলশান দুয়ে বার্গার কিং এর সামনে এই চটপটিটা এত মজা, ফুচকাটা অনেক মজা।
ভাইয়া কতক্ষণ লাগবে? রেডি আপু, ফুচকা দিয়ে দাও।
আর একটা চটপটি ছিল।
আমি বুঝলাম না, ফুচকা আমারে খাওয়াইতে আনছোস আর তোরা দুইটা আগে খাই বসে গেছোস,
এই যে এখানে ধর ক্যামেরাটা, এখানে ক্লোজ ধর সিরি।
ফুচকা না, তুই তো চটপটি খাবি।
এই দেখ, এই যে লাড়তাছে, এটা ল
সুমি দেখছিস মানুষজন চিনে মানুষ, ঠিক আছে? আমারে আর ওরে দিছে, তা কিন্তু দেয় নাই।
লইছো, লাড়তাছে লইছো। এবারে যে এখানে ঢালতাছে এটা না, হুম, এই যে ঢালতাছে এটা নাও।
কি অবস্থা
তারপরে হচ্ছে লং ফ্রেমে যাও। হ্যাঁ, এই যে
কোন দিকে তাকাইবা বুঝে না।
মেঘলা।
দেখুন, গুলশান মোড়ে দাঁড়িয়ে একটি অভাবী মেয়ে কিভাবে গাপুস গুপুস করে চটপটি খাচ্ছে।
একটি না বান্ধবী চটপটি খাবে তো এই জন্য সারাদিন কিচ্ছু খাইনি আজকে, না খাইছিলাম।
সারা সারাদিন কিছু খাওনি তুমি? আপনার অনুভূতি কি এই গরিব মেয়েটিকে চটপটি খাইয়ে? Are you satisfied?
No feelings, no comments.
First time you eating, what happening?
আচ্ছা আমি বুঝলাম না, আমাকে খাওয়াচ্ছে কিন্তু ও তো ভাগ বসাচ্ছে,
ফুচকা চটপটি একা খাওয়া যায় না, সেজন্য তোমাকে সঙ্গ দিচ্ছি।
কি দরকার ছিল ভাইয়া?
অনেক দরকার।
দেখ খাওয়া দাওয়া শেষ, বাংলাদেশ।
পুরো গলা জ্বলতেছে, ভালো মনে খাওয়া নাই।